নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার বাড়িতে একটি বড় বিপদ দেখা দিচ্ছে, সত্য শুনে আপনার লোম খাড়া হয়ে যাবে। সিংহ রাশি 30 আর 31 জানুয়ারি 2024। হে ঈশ্বর, এ কেমন চিহ্ন, তাড়াতাড়ি দেখুন। সিংহরাশি জাতক জাতিকাদের 30 আর 31 জানুয়ারি 2024 এই দুই দিন আপনাদের কেমন কাটবে, এই দুই দিনে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 30 আর 31 জানুয়ারি 2024 এই দুদিনে আপনার কোনো প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পেতে পারেন। গহনা ব্যবসায়ীদের জন্য দিনগুলি ভালো। মহার্ঘ আহারের জন্য খরচ বাড়তে পারে। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই ভালো হবে। দরকারি কাজ মেটানোর জন্য দিনগুলি শুভ দিন। আপনার পরিবারের কেউ বাড়িতে আসতেও পারেন। উচ্চশিক্ষার শুভ যোগ রয়েছে। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। কোনো দুস্থ ব্যক্তিকে সাহায্য করতেও হতে পারে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে আপনাকে। কর্মী অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। কোনো যন্ত্র খারাপ হওয়ায় প্রচুর খরচ হতেও পারে। এছাড়াও কাজের চাপে সংসারের সময় না দেওয়ায় বিবাদ হতে পারে। বন্ধুদের সঙ্গে বিবাদ মিটে যেতেও পারে। কোমরের নিচে যন্ত্রণা বাড়বে। সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে ঝগড়ার উপক্রম হলে আপোষে মিটিয়ে নিন। বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে। মিথ্যার আশ্রয় নিলে ফাঁসতে হতে পারেন। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে। ত্বকে একটু সমস্যা দেখা দেবে। প্রতিবেশীর ঝামেলায় নাক গলাতে যাবেন না। উচ্চ পদস্থ কোনো ব্যক্তির প্রতি আনুগত থাকলে লাভ হতে পারে।
এই দুই দিনে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই সময়কালটিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ এই সময়ে আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হবে না। তবে তা সত্ত্বেও নিজেকে সুস্থ রাখতে আপনার দৈনন্দিন রুটিনে যোগ এবং ব্যায়াম সহ দেখা যাবে। চন্দ্ররাশি থেকে নবমভাবে বৃহস্পতির উপস্থিতির কারণে আপনাকে আপনার পরিবারের সদস্য এবং আপনার নিকটজনের সাথে শুরু থেকে অর্থ সঞ্চয় করার বিষয়ে সবচেয়ে বেশি চিন্তা করতে হবে, অন্যথায় আপনি শেষের দিকে আর্থিক সংকটের মুখোমুখি হবেন। চলাফেরা করার সময় আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। চন্দ্ররাশি থেকে সপ্তমভাবে শনির উপস্থিতির কারণে পারিবারিক জীবনে চলমান টানাপোড়েনের কারণে আপনার একাগ্রতা ব্যাহত হতে দেবেন না। এমন পরিস্থিতিতে আপনাকে বুঝতে হবে যে খারাপ সময় প্রত্যেকের জীবনে আসে এবং এই খারাপ সময়গুলি একজন মানুষকে সবচেয়ে বেশি শিক্ষা দেয়। তবে প্রতিকূল পরিস্থিতিতে বিরক্ত ও হতাশাগ্রস্ত হয়ে সময় না নষ্ট করে জীবনের পাঠ বোঝার এবং শেখার চেষ্টা করাই ভালো হবে। এই দিনে কর্মক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে অন্য কোনো সহকর্মী আপনার সমস্ত অর্জনের প্রশংসা করছেন। অতএব আপনি যে কাজ করছেন তার কৃতিত্ব অন্য কাউকে নিতে দেবেন না, অন্যথায় আপনাকে আপনার কর্মজীবনে নেতিবাচক ক্ষতির সম্মুখীন হতে পারে। শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য হবে, কারণ এই সময় তারা সব ধরনের বাধা অতিক্রম করতে সাহায্য করবে, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে, যার ফলে তাদের চিন্তা ও বোঝার ক্ষমতাও গড়ে উঠবে। ছাত্রছাত্রীদের পরিবার শুধু তাদের বুদ্ধিমত্তা দেখে অবাক হবে না, তারা তাদের ওপর বেশ সন্তুষ্ট হবে। প্রণোচ্ছল হাসিপূর্ণ দিনগুলি, যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোবে। এই চিহ্নের কিছু নেটিভ তাদের বাচ্চাদের মাধ্যমে আর্থিক সুবিধা অর্জন করবে বলে আশা করা হচ্ছে। আপনি আপনার সন্তানের জন্য গর্বিত হবেন। আপনার বাবা মায়ের কাছে উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ করার সঠিক সময়। তারা আপনাকে পূর্ণ সহায়তা করবেন। আপনাকেও মনোযোগ কেন্দ্রীভূত করতে হবে এবং এটির অর্জন নিশ্চিত করতে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে হৃদস্পন্দন মেলাতে পারবেন। আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব আপনার সহকর্মীদের সমালোচনার বিষয় হতে পারে। সময়ের সাথে সাথে চলার সাথে আপনজনদের সময় দেওয়া দরকার, এই কথাটা আপনি বুঝতে পারবেন, কিন্তু তবু আপনি আপনার বাড়ির লোকেদের যথেষ্ট সময় দিতে পারবেন না। এই দুই দিনে আপনি জানতে পারবেন যে কেন বিয়ে স্বর্গে তৈরি হয়। হতাশার মনোভাব আপনার নাগালে আসতে দেবেন না। আপনার ভাই বোনের সহায়তায় আপনি আর্থিক সুবিধা অর্জন করবেন।
আপনার ভাই বোনেদের কাছ থেকে পরামর্শ নিন। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। প্রেম সংক্রান্ত পদক্ষেপ পুরস্কৃত হবে না। সহকর্মীদের সামলানোর সময় কৌশলের প্রয়োজন। অত্যধিক দুশ্চিন্তা এবং চাপ উচ্চ রক্তচাপের কারণ হতেও পারে। আপনার পরিচিত মানুষদের মাধ্যমে উপার্জনের নতুন উৎস সৃষ্টি হবে। অবিলম্বে প্রয়োজন নেই এমন জিনিসে অর্থ ব্যয় করার জন্য আপনি আপনার স্ত্রীর প্রতি বিচলিত হবেন। আপনার চোখের তারা খুব উজ্জ্বল, যা আপনার প্রেমিকার একটি অন্ধকার রাত প্রজ্বালিত করতে পারে। পর্যটনের ক্ষেত্র আপনাকে লোভনীয় পেশা দিতে পারে। এখন আপনার উচ্চাশা উপলব্ধি করা এবং তার জন্য কঠোর পরিশ্রম করার সময়। সাফল্য আপনার জন্য ব্যগ্র হয়ে প্রতীক্ষা করছে। কোনো খবর না দিয়েই আপনার কোনো আত্মীয় আপনার বাড়িতে আসতে পারে, আর তার আপ্যায়নে আপনার মূল্যবান সময় ব্যাহত হতে পারে। আপনার স্ত্রী আপনাকে খুশি করার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করবেন। এছাড়াও আপনি ভ্রমণ করার পক্ষে খুবই দুর্বল, তাই দীর্ঘযাত্রা এড়ানোর চেষ্টা করুন। বিপরীত লিঙ্গের কোনো নেটিভের সহায়তায় আপনি ব্যবসা বা চাকরিতে আর্থিক সুবিধা পেতে পারেন। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকেও অন্তর্ভুক্ত করুন, যাতে তারা বুঝতে পারেন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। উদ্যম হারাবেন না, ব্যর্থতা একদম স্বাভাবিক, এগুলোই তো জীবনের সৌন্দর্য। কর্মক্ষেত্রে শত্রুরা শুধুমাত্র একটি ভালো কাজের কারণে আপনার সাথে বন্ধুত্ব করতে পারে। আপনি অযথা জটিলতার থেকে দূর হয়ে কোনো মন্দির, গুরুদ্বারা বা কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতে পারেন। আপনার স্ত্রী তার বন্ধুর সাথে খুব বেশি ব্যস্ত হতে পারেন, যা আপনাকে হতাশ বোধ করাতেও পারে। এই দুই দিনে আপনার স্বাস্থ্য ভালো করার খাতিরে লম্বা পায়চারিতে বেরোন। আপনি অর্থ সম্পর্কিত সমস্যার মুখোমুখি হতে পারেন এবং পরামর্শের জন্য আপনার পিতাকে বা পিতার মতো ব্যক্তিকে জিজ্ঞাসা করতে পারেন। পরিবারে কোনো মহিলা সদস্যের স্বাস্থ্য দুশ্চিন্তার সৃষ্টি করতে পারে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মানসিক ব্ল্যাকমেল এড়িয়ে চলুন। আপনার কর্মক্ষেত্রে একজন অসাধারণ ব্যক্তির সঙ্গে দেখা হতেও পারে। এই দুই দিনে আত্মীয় আপনাদের বৈবাহিক সুখের কারণ হতে পারেন। ঘরে লাল গোলাপ গাছ লাগিয়ে সেটির যত্ন করলে পরিবারে খুশি বাড়বে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।